আমি সাজিদুল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেল প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনা ভারতচন্দ্র রায়গুণাকর, অর্থাৎ তার সম্পর্কে আমরা কিছু MockTest প্রশ্ন রেখেছি। এখানে ষাটটি মতো প্রশ্ন রেখেছি এবং প্রত্যেকটি প্রশ্নই ইম্পর্টেন্ট বলেই মনে হয়েছে। তো আপনারা প্রশ্নগুলো দেখুন, উত্তর করার চেষ্টা করুন। কে কত পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানান, যেহেতু পরীক্ষা আসন্ন, তো তার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়েই এই ভিডিওটি। তো যাক, আর কথা না বাড়িয়ে শুরু করছি। দেখুন প্রথম প্রশ্নটি। দেখুন, বাংলা মঙ্গল কাব্যের ঐশ্বর্য যুগের সর্বশেষ প্রতিনিধিকে? অপশানগুলো দেখুন আপনারা। উত্তর ভারতচন্দ্র রায়গুণাকর। আমরা পরের প্রশ্ন চলে যাই, ভারতচন্দ্র কার সভা কবি ছিলেন? অপশানগুলো দেখুন, রাজা গণেশের, রুকনুদ্দিন বরবক শাহর, রাজা কৃষ্ণচন্দ্রের আর বাঁকুড়া রায়ের। উত্তর রাজা কৃষ্ণচন্দ্রের। ভারতচন্দ্রের মাত্র পনেরো বছর বয়সে রচিত প্রথম রচনা কোনটি? অপশানগুলো দেখুন, নাগাষ্টক, সত্যনারায়ণের ব্রতকথা, অন্নদা মঙ্গল আর রসমঞ্জুরি। উত্তর সত্যনারায়ণের ব্রতকথা। চার নম্বর প্রশ্ন দেখি যে বৈষ্ণবের ভেক ধারণ করে ভারতচন্দ্র কোন নাম গ্রহণ করেন? অপশানগুলো দেখুন, এবং এই প্রশ্নটি আপনাদের জন্য থাকছে, আপনারা এই প্রশ্নটির উত্তর কমেন্টে জানান। দেবের আনন্দধাম দেবানন্দপুর নাম, তাতে অধিকারী রাম, রামচন্দ্র মুন্সী, ভারতে নরেন্দ্র রায়, দেশে যার যশোগাই হয়ে মোর কৃপাদায় পড়াইল পার্সি। কোন গ্রন্থে ভারতচন্দ্র এই উক্তিটি করেছেন? অপশানগুলো দেখতে থাকুন। উত্তর সত্যপীরের পাঁচালী। সত্যপীরের পাঁচালী কার অনুপ্রেরণায় কবে লেখেন? দুটো বিষয় এখানে আছে, কবে এবং কার অনুপ্রেরণায়। উত্তর তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দের দেবানন্দপুরের রামচন্দ্র মুন্সির অনুপ্রেরণায়, অর্থাৎ ঘ। আমরা অন্য আরেকটি প্রশ্ন দেখে নিই। ভারতচন্দ্র সত্যপীরের বিষয় নিয়ে প্রথম পাঁচালী কার নির্দেশে রচনা করেন? উত্তর দেবানন্দপুরের হীরারাম রায়ের নির্দেশে, গ। পরের প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের মতে ভারতচন্দ্রের রসমঞ্জুরি কি জাতীয় গ্রন্থ? অপশনগুলো দেখুন। উত্তর একটি সার্থক গীতিকাব্য।
ভারতচন্দ্র রসমঞ্জরি গ্রন্থটি কোন গ্রন্থের আদর্শে রচনা করেন? অপশনগুলো দেখতে থাকুন, একটু সময় লাগবে প্রত্যেকটি অপশন পড়তে। দেখুন, তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, কে কত পাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং প্রশ্নগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের আরও ভিডিও পেতে। তো উত্তরটি জানিয়ে দিই, উত্তর খ, মৈথিলি কবি ভানুদত্তের কামশাস্ত্র ও অলঙ্কার শাস্ত্র বিষয়ক গ্রন্থ রসমঞ্জরির আদর্শে। ঈশ্বরচন্দ্র গুপ্ত অন্নদামঙ্গল কাব্যকে কোন ধরনের গ্রন্থ বলেছেন? উত্তর চারু গ্রন্থ। ভারতচন্দ্রের শ্রেষ্ঠ গ্রন্থ কোনটি? উত্তর অন্নদামঙ্গল। পরের প্রশ্নে আমরা চলে যাই। অন্নদামঙ্গল কাব্যকে ভারতচন্দ্র কি বলেছেন? অপশনগুলো দেখতে থাকুন। নতুন মঙ্গল। অন্নদামঙ্গল কাব্যের তিনটি খণ্ডের মধ্যে নিম্নলিখিত কোনটি অন্তর্ভুক্ত নয়? অপশনগুলো দেখতে থাকুন। উত্তর দুর্গামঙ্গল বা জয়সিংহ। ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্য কবে রচিত হয়? উত্তর ষোলোশো চুয়াত্তর শকাব্দ আর ইংরেজি সতেরোশো বাহান্ন। পরের প্রশ্ন, বেদলয়ে ঋষি রসে ব্রহ্ম নিরূপিলা, সেই শকে এই গ্রন্থ ভারত রচিলা, এই অংশটি ভারতচন্দ্রের কোন কাব্যের রচনাকাল জ্ঞাপক শ্লোক? খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটি কিন্তু, কারণ রচনাকাল কাব্য হিসাবে দুই রকম হয়ে আসতে পারে, এটি তারিখ হিসাবে আসতে পারে এবং এই ধরনের প্রশ্ন হয়েও আসতে পারে। উত্তর অন্নদামঙ্গল। ভারতচন্দ্রকে রাজা কৃষ্ণচন্দ্র কোন উপাধিটি দিয়েছিলেন? উত্তর রায়গুণাকর। নিম্নলিখিত কোনটি ভারতচন্দ্রের ভণিতা নয়? অপশনগুলো দেখতে থাকুন। উত্তর মুনি গোসাই। বাকি কিন্তু প্রত্যেকটাই তার কিন্তু ভণিতা। অন্নদামঙ্গল কাব্যের খণ্ডগুলির মধ্যে কোন খণ্ড অপেক্ষাকৃত দুর্বল? তিনটে খণ্ডের মধ্যে কোনটা সব থেকে বেশি দুর্বল? দেখুন, উত্তর অন্নপূর্ণা মঙ্গল বা মানসিংহ। পরের প্রশ্ন, ভারতচন্দ্রকে কোন ফরাসি কোম্পানির দেওয়ান রাজা কৃষ্ণচন্দ্রের কাছে নিয়ে যান? বা এরকম প্রশ্নটি আসতে পারতো যে ভারতচন্দ্রকে ভারতচন্দ্রকে কোন দেওয়ান রাজা কৃষ্ণচন্দ্রের কাছে নিয়ে যান। আমরা এখানে একটা ফরাসি কোম্পানির বলেছি এই কারণে কখনো কখনো হয়তো দিয়ে দিল যে উত্তরটি আমরা আগে জেনে নিই তারপরে বলছি। উত্তর ইন্দ্র নারায়ণ চৌধুরী। এই যে ইন্দ্রনারায়ণ চৌধুরী ভারতচন্দ্রকে রাজা কৃষ্ণচন্দ্রের কাছে নিয়ে যান, তিনি কোন কোম্পানির দেওয়ান ছিলেন প্রশ্ন দিতেই পারে, তার জন্য ফরাসি কোম্পানি, এই ধরনের বিষয়গুলোকে এখানে কিন্তু উপস্থাপন করা হয়েছে। কৃষ্ণচন্দ্র ভারতচন্দ্রকে কত টাকা মাসোহারার বিনিময়ে নিজের সভাসদ নিযুক্ত করেন? কুড়ি নম্বর প্রশ্নটি উত্তর করার চেষ্টা করুন। উত্তর চল্লিশ টাকা। পরের প্রশ্ন, ভারতচন্দ্র রচিত কাব্যটিকে কৃষ্ণচন্দ্রের সভায় সঙ্গীতাকারে পাঠ করে শোনান বা ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যের প্রথম গায়েন কে ছিলেন? উত্তর নীলমণি সমাদ্দার। এখানে একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, মধ্যযুগের যতজন গায়েন ছিল তাদের পারলে একটা ছোট্ট শর্ট মানে করে আপনারা লিখে রাখবেন, কারণ এগুলো থেকে পরীক্ষায় কিন্তু আসতে পারে। ভারতচন্দ্র রচিত দুটি দীর্ঘ কবিতার নাম কি? দেখুন কবিতা কিন্তু। উত্তর গঙ্গাষ্টক ও নাগাষ্টক। ভারতচন্দ্র অন্নদামঙ্গল কাব্যের কাহিনী কোন গ্রন্থ থেকে সংগ্রহ করেছিলেন? অপশনগুলো দেখুন। উত্তর জয়দেবের গীতগোবিন্দ। এবার একটু বড় প্রশ্ন, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করুন। দেখুন, ভারতচন্দ্রের স্ত্রী স্ত্রীর সঠিক নাম সম্পর্কে নিঃসন্দিহান হওয়া যায় না, তবে মনে করা হয় যে তার স্ত্রীর নাম রাধা। মঙ্গলঘাট পরগনার তাজপুরের নিকটবর্তী সারদা গ্রামের কেশব মুনির আচার্যদের নরোত্তম আচার্যের কন্যাকে ভারতচন্দ্র বিবাহ করেন। ভাগ্য বিড়ম্বনার কারণে ভারতচন্দ্রকে মঙ্গলঘাট পরগনার গাজীপুরের নিকটবর্তী নওয়াপাড়া গ্রামে মাতুলালয়ে পালিয়ে যেতে হয়। ভারতচন্দ্র চুয়াল্লিশ বছর বয়সে মারা যান। কৃষ্ণচন্দ্রের শরণাপন্ন হওয়ার আগে ভারতচন্দ্র ওলন্দাজ গভর্নমেন্টের দেওয়ান রামেশ্বর মুখোপাধ্যায়ের গোয়ালপাড়ার গৃহে বাস করতেন। এই যে এই লাইনগুলো একটু দেখে নিন, এর মধ্যে শুদ্ধ অশুদ্ধ কোনটি হবে তারপরে উত্তর। একটু সময় নিচ্ছি আমি, দেখুন আপনারা। এবার অপশানগুলো দেখতে থাকুন। উত্তর ক, অশুদ্ধ শুদ্ধ শুদ্ধ অশুদ্ধ, অর্থাৎ প্রথমটা অশুদ্ধ, বাকি দুটো শুদ্ধ লাইন, মানে অর্থাৎ দুই তিন আর চার নম্বরটা হচ্ছে অশুদ্ধ। হুগলি জেলার অন্তর্গত ভুরশুট পরগনার পোড়ো গ্রামে কার জন্মস্থান? উত্তর ভারতচন্দ্র। রায়গুণাকর ভারতচন্দ্রের কৌলিক উপাধি কি আপনারা দেখুন।
উত্তর মুখোপাধ্যায়। ভারতচন্দ্রের রচনার প্রথম রুশ ভাষায় অনুবাদকারীর নাম কি? তাহলে ভারতচন্দ্রের রচনার প্রথম রুশ ভাষায় কে অনুবাদ করছেন? উত্তর হেরাসিম লেবেদভ। এবং তিনি সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে যে নাট্য নাটক একটা অনুবাদ করেছেন এবং সে অভিনয় করেছেন, অনেকেই যারা পড়েছেন কলেজ লাইফে সেখানে কিন্তু আমরা পেয়েছিলাম যেই গেরাসিম বা হেরাসিম যাই বলুন লেবেদভের কথা। Bharatchandra ও রামপ্রসাদ এই প্রবন্ধটির লেখকের নাম কি? উত্তর শিবপ্রসাদ ভট্টাচার্য। পরের প্রশ্ন, রায় রাজসভার রাজসভা কবি রায় গুণাকরের অন্নদামঙ্গল গান রাজকণ্ঠের মণিমালা মতো যেমন তাহার উজ্জ্বলতা তেমনি তাহার কারুকার্য, কার মন্তব্য? রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, ভারতচন্দ্রের কাব্যকে সাহিত্যের চরম কারুশিল্প কে বলেছেন? আপনাদের জন্য এই প্রশ্নটি থাকছে, আপনারা কমেন্টে জানান এটির উত্তর কি হবে। না পারলে আমি অবশ্যই জানিয়ে দেব। কোন পাশ্চাত্য কবির সঙ্গে ভারতচন্দ্রের তুলনা করা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ওপরের সবকটি, অর্থাৎ জিওফ্রে চসারের সঙ্গে, টমাস হার্ডির সঙ্গে, আলেকজান্ডার পোপের সঙ্গে, তিনজনের সঙ্গে কিন্তু তুলনা করা হয়। ভারতচন্দ্রকে কেন্দ্র করে কে অমাবস্যার গান নামক উপন্যাস লেখেন? খুবই ইম্পর্টেন্ট, কারণ পরবর্তীকালে লেখকদের জীবন নিয়েই মানে উপন্যাস লেখার একটা যে ধারা প্রচলিত হয়েছিল সেটারই একটা ফল। উত্তর নারায়ণ গঙ্গোপাধ্যায়। ভারতচন্দ্র সম্পর্কে কে প্রথম তথ্য সংগ্রহ করেন? ঈশ্বর গুপ্ত। পরের প্রশ্ন, আঠেরোশো ষোলো সালে কে প্রথম অন্নদামঙ্গলের সচিত্র সংস্করণ প্রকাশ করেন? উত্তর গঙ্গা কিশোর ভট্টাচার্য। গঙ্গা কিশোর ভট্টাচার্য কোন পত্রিকার সম্পাদক ছিল? যদি জানালেন অবশ্যই কমেন্টে জানান। ভারতচন্দ্র তার অন্নদামঙ্গল কাব্যের রচনা কাল সম্পর্কে কোন খণ্ডের তথ্য দিয়েছেন? এটা কিন্তু ইম্পর্টেন্ট এই কারণে তিনি রচনাকাল সম্পর্কে, কারণ মধ্যযুগের লেখকদের ম্যাক্সিমাম তাদের রচনাকাল, রচনা এই বিষয়গুলো জানা যায় না। তো সেক্ষেত্রে লেখক একটা রচনা কাল সম্পর্কে একটা তথ্য দিয়েছেন কোন খণ্ডে? উত্তর তৃতীয় খণ্ডে। ভারতচন্দ্র বিরোধী সমালোচনা কে করেছেন? অর্থাৎ এই যে নিচে চারজন ব্যক্তি আছে তার মধ্যে কারা করেছেন, মানে কে করেছেন? উত্তর রমেশচন্দ্র দত্ত।
বাংলা ভাষায় একখানি কাব্য রচনা রচনার আমার বড় ইচ্ছে ছিল, কিন্তু ভারতচন্দ্রের সমতুল্য হইতে পারিব না বলিয়াই তাহাতে নিরস্ত হইয়াছি। এই বিখ্যাত মন্তব্যটি কার? আধুনিক কালের একজন লেখক, তিনি এই ধরনের মন্তব্য প্রকাশ করছেন। দেখুন, উত্তর রামমোহন রায়। রবীন্দ্রনাথ ভারতচন্দ্রের লেখাকে কেন অশ্লীল বিবেচনা করেন, তার যথাযথ প্রমাণ কোন গ্রন্থে করেছেন? উত্তর মানব প্রকাশ। ভারতচন্দ্র অন্নদামঙ্গল কাব্যকে মোট কতবার নূতন মঙ্গল বলেছেন? পাঁচবার। ভারতচন্দ্রকে কে যুগন্ধর কবি বলেছেন? উত্তর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ভারতচন্দ্রের কবিত্বে মুগ্ধ হয়ে কৃষ্ণচন্দ্র তাকে রায়গুণাকর উপাধি ছাড়াও কোন গ্রাম দান করেন? উত্তর মূলাজোড়। পরের প্রশ্ন, ভারতচন্দ্রকে কে বাংলার ড্রাইডেন বলেছেন? উত্তর নলিনীনাথ চট্টোপাধ্যায়। এটি বাংলায় মুদ্রিত প্রথম পুস্তক, সচিত্র পুস্তক। কোন পুস্তকের কথা বলা হয়েছে? উত্তর অন্নদামঙ্গল। কবি ভারতচন্দ্রের অসমাপ্ত রচনা কোনটি? দেখুন, উত্তর চণ্ডী নাটক। তিনি একটি নাটক লিখেছেন, সেই নাটকটির নামও কিন্তু চণ্ডী, অর্থাৎ চণ্ডী নাটকটি তার অসমাপ্ত। মুকুন্দরাম ও ভারতচন্দ্র এই প্রবন্ধটির লেখকের নাম কি? এ ধরনের প্রশ্ন আসতেই পারে। উত্তর রমেশচন্দ্র দত্ত। দেখুন, রায়গুণাকর ভারতচন্দ্র শুধুমাত্র বাংলা সাহিত্যের একজন শ্রেষ্ঠ কবি নন, তিনি নিজেই যেন একটা সমগ্র যুগ। কার মন্তব্য? উত্তর সুখময় মুখোপাধ্যায়। নগর পুরিলে দেবালয় কি এড়ায়, এই প্রবাদ বাক্যটি কোন রচনার রচনা দেখা যায়? উত্তর অন্নদামঙ্গল। প্রমথ চৌধুরীর মতে ভারতচন্দ্রের কাব্যের প্রধান রস কোনটি? এটা কিন্তু নেটের সিলেবাসে, পুরাতন নেটের সিলেবাসে প্রচুরবার এসেছিল এই প্রশ্নটি, মানে অসংখ্যবার এসেছিল এই প্রশ্নটি, এই পরীক্ষায়ও আসতে পারে। উত্তর হাস্যরস। পরের প্রশ্ন, অন্নদামঙ্গল চণ্ডীমঙ্গল বাংলার, তাতে মনুষ্যত্বের ধর্ম প্রকাশ পায়নি, প্রকাশ পেয়েছে অকিঞ্চিৎকর প্রাত্যহিক অনুজ্জ্বল জীবনযাত্রা। মন্তব্যটি কার?
উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, the third class of writers we shall notice are those who flourished under the note Raja Krishnachandra. The best known among them is Bharatchandra Roy, a very worthless set. Bharatchandra সম্পর্কে কে এই মন্তব্য করেছেন? দেখুন, উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, ভারতচন্দ্র কোন শতাব্দীর কবি ছিলেন? উত্তর অষ্টাদশ, এবং অষ্টাদশ শতাব্দীর একেবারে কিন্তু সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ কবি। আমরা পরের প্রশ্নে চলে যাই, ভারতচন্দ্রের পিতা এবং মাতার নাম কি? উত্তর নরেন্দ্র নারায়ণ রায় এবং ভবানী দেবী, গ। পরের প্রশ্ন, ভারতচন্দ্র রচিত প্রথম গ্রন্থ সত্যবীরের কথা রচনাকাল কত? অপশানগুলো দেখুন, সতেরোশো পঁয়ত্রিশ, সতেরোশো ছত্রিশ, সতেরোশো সাঁইত্রিশ আর সতেরোশো আটত্রিশ। এই অপশানগুলোর মধ্যে কোনটি হবে? অপশানগুলো আপনারা দেখতে থাকুন। উত্তর গ, সতেরোশো সাঁইত্রিশ। সম্ভবত কত খ্রিস্টাব্দে ভারতচন্দ্র ও মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের আলাপ হয়? উত্তর সতেরোশো চল্লিশ। ভারতচন্দ্র কত খ্রিস্টাব্দে রাজা কৃষ্ণচন্দ্রের কাছে যান? সতেরোশো চুয়াল্লিশ। ভারতচন্দ্র কত খ্রিস্টাব্দে রায় গুণাকর উপাধি লাভ করেন? সতেরোশো ছেচল্লিশ। রায়গুণাকর উপাধির উল্লেখ কত খ্রিস্টাব্দের দলিলে পাওয়া যায়? উত্তর সতেরোশো উনপঞ্চাশ। চৈতন্যোত্তর যুগের মঙ্গল কাব্যের কোন কবিতার কাব্যে চৈতন্য বন্দনা করেন, অর্থাৎ চৈতন্যদেবের বন্দনা করছে না কোন কবি? ভারতচন্দ্র। পরের প্রশ্ন, ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যের প্রথম খণ্ডে, অর্থাৎ প্রথম খণ্ডের নাম হচ্ছে অন্নদামঙ্গল বা অন্নদা মাহাত্ম্য, মোট কটি কবিতা আছে? অর্থাৎ অন্নদামঙ্গল কাব্যের প্রথম খণ্ডে কটি কবিতা আছে? উত্তর তিরাশিটি। বেদলয়ে ঋষিরসে ব্রহ্ম নিরূপিলা, সেই শখে এই গীত ভারত রচিলা, এটি ভারতচন্দ্রের কোন কাব্যের রচনাকাল জ্ঞাপক শ্লোক?
উত্তর অন্নদামঙ্গল। এবং এই কাব্যের গ্রন্থ সূচনা অংশের প্রেক্ষাপট সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দ থেকে শুরু। এটা কিন্তু আপনাদের আসলেও আসতে পারে। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনা, ষাটটি প্রশ্ন। টোটালে আমাদের বাংলা সারথি বই, এই বই থেকে এটা নেওয়া এবং আমাদের বইটিতে একশো তিরিশটি মতো প্রশ্ন রাখা হয়েছে। আমি তার কিছু অংশ এখানে আপনাদের সামনে আলোচনা করলাম। প্রশ্নগুলো কতটা ভালো লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, কে কত পাচ্ছেন অবশ্যই সেটা জানানোর অনুরোধ রইল। আর ওনাদের কাছে শেয়ার করার অনুরোধ রইল, যারা প্রথম সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটু লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।